ত্বা প্রসীদ পুরুষোত্তমম।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। এখন বাজে সকাল ছটা, ছটা থেকে আমি ব্লগটা শুরু করে দিলাম। আর বন্ধুরা, আমি কিন্তু ঘুম থেকে উঠেছি পাঁচটার সময়। উঠে দৌড়ে জল মারুলি করা, সকালবেলা যে কাজগুলো আমার ঘরে থাকে করার আর কি, সেগুলো সব কিন্তু হয়ে গেছে। তারপর আমি চলে এসেছি এখন মন্দিরে। তো মন্দিরে দেখতেই পাচ্ছ, তার মানে বুঝে গেছো তোমরা যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা, যে আজ আমাদের ঠাকুর সেবা। হ্যাঁ গো, আজ আমাদের ঠাকুর সেবা। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো দেখো এখন আমি মন্দিরের বাসনগুলো সব বের করে নিলাম আর এই কুয়ো থেকে জল তুলে নিচ্ছি। বিষ্ণু মন্দির গোলঘর সামনেই কুয়োটা, এই কুয়ো থেকে জল তুলে তুলে কিন্তু মন্দির ধোয়া, মন্দিরের বাসন ধোয়া প্রত্যেক দিন হয়ে থাকে। তো আমাদের নারায়ণের তো নিত্য সেবা হয়, তোমরা তো জানোই যারা আমার রোজ ভিডিও দেখো তারা, আর যারা আজকে দেখছো তাদের জন্য এই কথাগুলো আর কি বলছি। তো যাই হোক, এটা হচ্ছে মন্দিরের ভেতরটা। ও মন্দিরের ভেতরে ঝাঁটা দিতে নেই, তো ওটা হাত দিয়ে ধুয়ে দিলাম। তারপর একটা বারান্দা আছে ছোট্ট মতো, ওই বারান্দাটাও ধুয়ে দিয়েছি। তারপর এখন দেখো এই বাইরের বারান্দাগুলো ধুয়ে নিচ্ছি, এগুলো ঝাঁটা দিয়ে ধোয়া চলে। তো এটা আমাদের অনেক প্রাচীন মন্দির আর পুরোটাই একদম পাথরের মন্দির। তো বন্ধুরা, কুয়ো থেকে কিন্তু আমি অনেকবার জল তুলেছি, তো এত তো তোমাদের সাথে শেয়ার করা যায় না, তাহলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে, তো অল্প অল্প করেই শেয়ার করছি। তো বেশ ঠান্ডা পড়ছে, আর আজকে যেহেতু চিলড্রেন্স ডে, তো বুবলার আজকে কাল থেকে বুবলার শরীরটা খুব খারাপ জানো তো, খুব সর্দি করেছে, জ্বর এসেছিল, সে কারণে ওকে আজকে স্কুল পাঠায়নি। তো সমানে ও ঝগড়া করে যাচ্ছে, বলছে তুমি আমাকে স্কুল পাঠালে না কেন। আবার জানো তো স্কুল থেকে এসে টিউশন আছে, দুটো টিউশন আছে, তো কত ধকল হয়ে যাবে, সেই জন্য স্কুলটা আর কি যেতে দিলাম না আজকে। তো বলছে সারা বছর ওয়েট করে থাকি আজকের দিনের জন্য, আজকে তুমি আমাকে যেতে দিলে না, এই সে বলছে, ঝামেলা করছে। তো দেখো এগুলো সমস্ত আমার ধোয়া হয়ে গেছে। তারপর বাকিগুলো যেগুলো ধোয়া হয়নি সেগুলো সব ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এখন আমি মন্দিরের বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর এই যে দিদিকে দেখছো, এই দিদি মন্দিরে এসছে, প্রদক্ষিণ করছিল, তো বলছে আমাকেও একটু নে ক্যামেরাতে, তো সেই কারণে একটুখানি দাঁড়ালো। তো এই দিদি অনেক বুদ্ধি দিল আমাকে জানো তো, বলছে যে মন্দিরের ভেতরটা হাত দিয়ে দিয়ে ধুচ্ছ, ওটাতে একটু দেরি হচ্ছে, তার থেকে একটা পরিষ্কার কাপড় নিয়ে আসবে, নিয়ে মুছে দেবে। আর এই বাসনগুলো বের করে ধোয়া, এটা তো অনেকটাই মানে হ্যাপা হয়, তো তার থেকে এক কাজ করবে, তুমি বাসনগুলো ভিতরেই ধুয়ে নেবে, তারপর মন্দিরটা মুছে দেবে ভিতরে, তাহলে তোমার সুবিধা হবে। সত্যি কথাই যে বুদ্ধিগুলো দিল সেটা করে আমার মনে হচ্ছে যেন একটু কাজটা এগিয়ে যাবে, মানে এতটা দেরি লাগবে না। তো আগের বার থেকে যখন সেবা হবে, বিষ্ণু সেবা পড়বে, তখন আমি ওটাই করব। বাহাত্তর দিন পর পর বিষ্ণু সেবা পড়ে। তো যাই হোক, মন্দির ধোয়া হয়ে গেছে। আর এই আমার মন্দির, এটাতে মানে ঘরটাই তো মন্দির বলো। তো যাই হোক, ওপরের ঘরে বিছানা তুলে ঝাড় দিয়ে মুছে নিলাম। আর এখন আমি চলে এসেছি নিচের ঘরগুলো ঝাড় দিতে। কি আশ্চর্য ব্যাপার জানো, আজকে এই নিয়ে উনুনটা কিন্তু তিনবার ধরানো হচ্ছে। অন্যদিন আমি উনুন ধরাই, তোমরা তো দেখেইছো। তো আজকে মা চটপট করে উনুনটা ধরিয়ে দিয়েছিল। তো একবার ধরলো না, তারপর আবার একবার চেষ্টা করলো কয়লাগুলো নামিয়ে আবার ধরিয়েছে, আবারও ধরেনি। শেষমেশ আমি ধরাতে এলাম। তো দেখো এখন আমি একটু ফেস প্যাক লাগিয়েছিলাম, ভেবেছিলাম একটু শুকিয়ে গেলে স্নান করে নেবো। তখন মায়ের চান টান হয়ে গেছে, আর বলছে দেখ এখনো উনুনটা ধরেনি। তো সেই আর কি, তো আমি দেখো উনুনটা ধরিয়ে দিলাম। এবার আশা করি ধরবে, কারণ উনুনটা আমার ধরানো কাজ তো আমি তো প্রতিবার ধরাই, তাই ঠাকুর মনে হয় চাইছিল যে উনুনটা আমিই ধরাই। তো যাই হোক, এখন উনুনটা ধরবে আর আমি এখন স্নানটা করে নেবো, কারণ আজকে বৃহস্পতিবার তোমাদের বললামই তো, ঘরের লক্ষ্মী পুজো আছে, তাছাড়া কলের জল চলে আসবে। আর এখন অনেকটা বেলা হয়ে গেছে, এখন সাড়ে দশটা বেজে গেছে। আর এগারোটার সময় তোমরা তো জানোই যে কলের জল আসে। তো এই যে কয়লাগুলো দেখছো, এগুলোই কিন্তু মা উনুনে দিয়েছিল, তো খুব গরম হয়ে আছে, ধরেনি কিন্তু খুব গরম হয়ে আছে। তো এগুলো আমি একটা রডে করে করে সব তুলে নিয়ে তারপর এগুলোই আবার দিয়ে দিচ্ছি উপর থেকে। তো খুব তাড়াতাড়ির মধ্যেই ধরে গেছিল আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে গেছিল। যাই হোক, এখন দেখতেই পাচ্ছ ওই ঘরটাতে গ্যাসটা ধরিয়েছে, মিনি গ্যাসটাতে যতক্ষণ হবে ততক্ষণ করুক, তারপর উনুন ধরে গেছিল। পনেরো কুড়ি কুড়ি মিনিটের মধ্যে কিন্তু উনুনটা ধরে গেছিল। তো যাই হোক, উনুন ঢুকিয়ে দিয়েছি আর রান্নাও বসে গেছে। আর আমি দেখো স্নান করে চলে এলাম, কতগুলো টুকটাক কাচাকুচি ছিল সেগুলো কেচে নিলাম, আর একবার স্নান করে নিয়েছি। আর কথা হচ্ছে কলের জল চলে এসেছে, কারণ এখন এগারোটা বেজে গেছে। আর একটু ফাঁকা ফাঁকা করে মেলছি, কারণ ওই ঘর থেকে এই ঘর আসবে, যাতে কাপড় চোপড়গুলো মাথাতে না ঠেকে, ভোগের একটা ব্যাপার বুঝতেই পারছো তো। তো চলো এখন আমি ঘরে পুজোটা সেরে নেব। আমাদের সব বাড়িতে প্রত্যেক দিন কিছু না কিছু লেগেই আছে। আজ না দুর্গা পুজো, আজ না কালী পুজো, আজ না লক্ষ্মী পুজো, তারপর ঠাকুর সেবা, তারপর উত্থান, এই তো লেগেই আছে। তো যাই হোক, ঠাকুর সেবা মানে বুঝতেই পারছো, সেই ভোর পাঁচটা থেকে শুরু হয়, একদম রাত্রি নটা পর্যন্ত চলতেই থাকে।
আর পুরোহিত মশাইকে বলা হয়েছিল সাড়ে বারোটা বারোটার সময় আসতে, কিন্তু উনি অনেক জায়গায় পুজো করে তারপর লাস্টে মনে হয় আমাদের এখানে আসেন, তো সে কারণে একটু দেরি করে। আর একটার মধ্যে তো বুবলা বাবার আবার ডিউটি থাকে, তো সেজন্য এবার ঠাকুরের ভোগ না হয়ে তো আর ওইসব ভোগ টোগ ভাত টাত খাওয়া যায় না বলো। তো সেই জন্য তাড়াতাড়ি করতে বলা করে আসতেই বলা হয়েছিল, কিন্তু আজকে উনুনটার জন্য মনে হচ্ছে মায়েরই রান্না দেরি হবে। তো যাই হোক, দেখো কলের জল নিয়ে নিলাম আর ঠাকুর ঘরের কিছু কিছু জোগাড় করে নিলাম। কিছু বলতে ঘর টর ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখন আমি আলপনা দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমাদের যে বৃহস্পতিবারের লক্ষ্মী পুজো, আমি সেই লক্ষ্মী পুজো করে নিলাম। আর এখন কিন্তু একটা বেজে গেছে, মানে সাড়ে বারোটা বাজছে আর কি। তো দেখো এখানে সমস্ত কিছু ভোগ মায়ের রান্নাও হয়ে গেছে, সাজিয়ে দিয়েছি। আর কত সুন্দর লাগছে না ঠাকুর ঘরটা। তো রান্না বান্না যেহেতু মা করেছে, তারপর বললামই আজ একটু উনুন ধরতে আর করতে দেরি হয়ে গেছিল, তাই আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি রান্না বান্নাগুলো। যাই হোক, তো দেখো এখন ঠাকুর আসছে, এবার ঠাকুরের পুজো হবে।
ত্বা প্রসীদ পুরুষোত্তমं মন্ত্রহীনং তন্ত্রহীনং ভক্তিহীনং ক্রিয়াহীনং যৎপূজিতং ময়া দেব পরিপূর্ণং করতু মে অমোঘং সুমোহিতং কৃষ্ণ প্রসীদ ঋষিকেশং জগন্নাথং প্রসায়িতং সর্বনিত্যগুণাদর্শিত কল্যাদিদশ মহাবিদ্যা বসিত মৎস্যাদিদশ অবতার বসিত। ওম নমো ভগবান শ্রী বিষ্ণু আদিদশ দিক্পাল বসিত আদিনবগ্রসিত কল্যাদিদশ মহাবিদ্যা বসিত মৎস্যাদিদশ অবতার বসিত ভগবান শ্রী বিষ্ণু দেব।
তো ভোগ পুজো হয়ে গেছে। আর এখন দেখো আমাদেরকে শান্তির জল দিয়ে দিচ্ছে, তারপর কিন্তু ঠাকুর মন্দিরে নিয়ে চলে যাবে। প্রথমে মন্দিরে ঠাকুরকে স্নান করিয়ে তারপর আতপ সন্দেশ দিয়ে ভোগ হয়, আর বারোটার সময় ঘরে নিয়ে এসে অন্নভোগটা হয়। তারপর কিন্তু আবার ঠাকুরকে মন্দিরে নিয়ে চলে যাওয়া হয়, আর সন্ধে দিয়ে আসতে হয়। আর রাতের বেলায় আবার শীতল হবে। শীতলের সময় কিন্তু ঠাকুর আর আনা হয় না, শীতলটাও মন্দিরেই হয়, তারপর শয়ন দিয়ে দেয়। তো যাই হোক, দেখো এখন এগুলো সব বের করে নিলাম। আর ওই ঘর থেকে সমস্ত খাবার দাবারগুলো মানে ভোগের হাঁড়ি টাড়িগুলো সব নিয়ে চলে আসি, কারণ এবার তো খাওয়া দাওয়া হবে এখানেই। তো এই যে ঘরটাতে মানে ওই ঘরটাতে রান্না হয়, একদিক দিয়ে ঠিক আছে নিরিবিলিতে রান্না হয়, কিন্তু এই সমস্যাটাই হয়, মানে ভোগ হওয়ার পর আবার সমস্ত খাবার দাবারগুলো বয়ে এই ঘরে নিয়ে আসো, তো এই ঘরটাও নোংরা হয়, এই রান্নাঘরটাও পরিষ্কার করতে হয়, ওটাও করতে হয়, এই যা। তো দেখো এখন বাজে হচ্ছে দেড়টা। তো এখন পুরোহিত মশাই খেতে বসে গেছে, বুবলাও খেতে বসে গেছে, বুবলাও আবার খাওয়া হয়ে গেছে।
আবার খাওয়া দাওয়ার পর আমি খাওয়া দাওয়া করলাম, তারপর রান্নাঘর পরিষ্কার করলাম, তা করতে করতে তিনটে বেজে গেছিলো। তারপর বুবলা বেরিয়ে গেল টিউশনে, তো ওকে একটু আগিয়ে দিলাম, তারপর শুইনি, এ অল্প একটু গড়াতে না গড়াতে দেখো এখন চারটে বেজে গেছে। ঘরগুলো সব ঝাড় দিলাম, কাপড় জামাগুলো সব তুললাম, আর তারপর এখন উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আসলে কি বলতো, এখনকার দিনটা না এত ছোট হয়ে গেছে, মানে সাড়ে চারটে পাঁচটার মধ্যে মনে হচ্ছে যেন সন্ধে হয়ে গেল। ঘরে সন্ধে দেবো, মন্দিরে সন্ধে দেবো, তারপর আজকে যেহেতু ঠাকুর সেবা বিষ্ণু মন্দিরেও সন্ধে দিতে হবে, তো সে কারণে অনেকটা দেরি হবে। আর সব থেকে বড় যেটা সেটা হচ্ছে আমাকে দুধ আনতে যেতে হবে শীতলের জন্য, যেটা অন্য অন্য সময় বুবলা করে থাকে। তো বুবলা তো টিউশন গেছে, সে কারণে আমাকেই আনতে হবে। আর দেখো এখন আমি ঝাড়টার দিয়ে একটু আলতা পরে নিচ্ছি, যেহেতু আজ বৃহস্পতিবার। আর তোমরা তো জানো যে আমি বিকেলেই আলতা পরি, যে আর এখন সন্ধে হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি, তো সেই জন্য আমার অনেকদিনই আলতা পরা হয়নি, সোমবার দিনও পরা হয়নি জানো তো। তার জন্য এখন চটপট করে একটু আলতা পরে নিলাম। আর এখন সাড়ে চারটে কিন্তু বেজে গেছে।
তো বন্ধুরা সারাদিন পর তোমাদের সামনে কথা বলার একটা সুযোগ পেলাম, মানে সুযোগ পাইনি আর কি। দেখো রেডি হয়ে নিয়েছি। আর এই যে দেখো, তো চলো শীতলের দুধটা নিয়ে আসি। এখন বাজে হচ্ছে বললামই সাড়ে চারটে বাজে। তো চলো দুধটা আগে নিয়ে আসি, তারপর বুবলা টিউশন গেছে এই যা, নাহলে তো ওই নিয়ে আসে।
তো এখানে এসেও আমি না অনেকক্ষণ বসেছিলাম, অনেকক্ষণ বলতে মোটামুটি আধ ঘন্টা বসেছিলাম, পাঁচটা বেজে গেছিলো। তো গায়ে গরুগুলো দেখছিলাম আর তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম গায়ে বাছুর কত সুন্দর দাঁড়িয়ে আছে এই আর কি। তো চলো দুধটা নিয়ে আবার সন্ধে হয়ে এসছে গো, ঘরে গিয়ে আবার সন্ধে দিতে হবে। তো বন্ধুরা এখন অনেকটা সন্ধে হয়ে গেছে, আমি এখন ঘরে সন্ধে দিয়ে নিচ্ছি। আমি প্রত্যেকদিন ঘরে সন্ধে দিয়ে তারপর কিন্তু মন্দিরে সন্ধে দিতে যাই। আর আজ একটা সমস্যা হয়েছে, মন্দিরের চাবি পুরোহিত মশাই নিয়ে চলে গেছেন। একটা ডুপ্লিকেট চাবি থাকে, তো সেটা এখন পাবো কিনা জানি না। তো মা বলছে একটা মাটির প্রদীপ নিয়ে আর মন্দিরে জেলে দেখা। তো এখন আমি ঘরে সন্ধে দিয়ে নিচ্ছি, তারপর কিন্তু আমি মন্দিরে গেছিলাম, আমি ক্যামেরা নিয়ে যাইনি কারণ ভীষণ টেনশনে ছিলাম যে কিভাবে মন্দিরে সন্ধেটা দেওয়া হবে। তো যাই হোক একটা মাটির প্রদীপ জেলে, আর আমাদের যে বিষ্ণু মন্দিরের যে দরজাটা আছে না, ওখানে হাত ভরার মতো একটু ফুটো আছে, তো ওইখানে হাত ভরে আমি মন্দিরের ভিতর প্রদীপটা দিয়ে দিয়েছিলাম। তবুও দেখলাম যে মানে সকালবেলা যে প্রদীপটা জ্বেলেছিল পুজোর সময়, সেটাও কিন্তু তখনও অবধি জ্বলছিল যখন আমি সন্ধে দিতে গেছিলাম, তাই কোনো সমস্যা হয়নি। তারপর পুরোহিত মশাই এসে আবার শীতলের জিনিসগুলো নিয়ে শীতল দিতে গেছে।
তো বন্ধুরা এখন বাজে পৌনে আটটা, আর এতক্ষণে হলো শীতল টিতল দেওয়া, আর সবজি কেটে নিয়েছি, কি কি হবে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। পুরোহিতকে চাটা দিলাম আর ওই মাত্র চলে গেল। আর একবারই চা করলাম, মাকেও চা দিয়ে দিয়েছি, আমার পাড়া আছে, আমি তরকারিটা ভাবছি বসিয়ে দিয়ে পরেই খাবো। তো চলো দেখি কি কি হবে না হবে।
তো দেখো এখানে এই যে লম্বা লম্বা করে এরকম করে বেগুন কেটে রেখেছি, আর বড় বড় করে ফুলকপিগুলো কেটে রেখেছি। তো চলো এই দেখো দুধটা গরম হয়ে গেছে, তো এগুলো জল থেকে তুলে রাখি। আর আলুটা সেদ্ধ করে জল ফেলবো, তার জন্য কুকারে আলুটা সেদ্ধ করে নিয়েছি। আটা এখানে বের করে নিয়েছি, আটা এখনো মাখা হয়নি, আটাগুলো মাখবো। তারপর মুড়িটা খেয়ে নেবো, তারপরে রান্নাটা শুরু করব। তো শীতের দিনে না এরকম ফুলকপি বেগুন আলু দিয়ে তরকারিটা খেতে বেশ ভালো লাগে। ধনেপাতা থেকে থাকলে আরও ভালো লাগতো, কিন্তু ধনেপাতা নেই, তো এমনিই করবো মশলা দিয়ে। রুটি পরোটা সবের সাথে ভালো লাগে খেতে। তো চলো তরকারিটা চাপিয়ে দিব ভাবছি, তারপরে মুড়িটা খাবো।
তো চলো তরকারিটা বসিয়ে দিই, কারণ ফুলকপিগুলো ভাজতে সময় লাগবে। আর ফুলকপিগুলো ভাজতে দিয়ে তারপর মুড়িটা খাবো। সেই সাড়ে পাঁচটায় সন্ধে হয়েছে, এখন বাজে আটটা। তো তোমার <clears throat> বুঝতেই পারছো মনে হচ্ছে যেন সেই এক প্রহর রাত। আর শরীরটাও চলছে না, দুপুরবেলা একটু শোয়াও হয়নি, দেখো চোখে মুখে সব কালি পড়ে যাচ্ছে। তো চলো তরকারিটা বসিয়ে দিই, তারপরে খাবারটা খেয়ে নেবো।
তো আজকে না শরীরটা খুব ক্লান্ত লাগছে জানো তো। তারপর কি বলতো, উপোসের পর উপোস একটার পর একটা হয়েই যাচ্ছে। আজকেও ঠাকুর সেবা ছিল, তো তোমার সকাল থেকে তো উপোস ছিলাম, তারপর তোমার খেতে নিতে সেই তিনটে বেজে গেছিল। তো জলের থালে একটু ভাত খেয়ে তারপরে আবার শোয়াও হয়নি, নিয়ে এমন লাগছে না কি বলবো। আর বললাম আজকে লুচি করবো, তো মা বলছে না লুচি করিস না, পরোটা করবি তাহলে। তো পরোটা আর এই বেগুন আলু ফুলকপি দিয়ে তরকারিটা করব। এটা খেতে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। তো নিরামিষ তেল পাঁচ ফোড়নের ওপর এখন বেগুনটা আর ফুলকপিটা ভাজতে দিয়ে দেবো, তারপর মশলা জিরে গুঁড়ো আদা বাটা দিলেই হবে।
তো এইগুলো হচ্ছে তোমার ঠাকুর সেবার জন্য যেগুলো বের করা হয়েছিল তেল মশলাগুলো, সেগুলো সেগুলো দিয়েই আজকে রান্নাটা করে দিচ্ছি। তো চলো এটা এখন সেদ্ধ হবে, একটু নুন দিতে হবে, এই দেখো নুনটাও ঢালতে হবে। চলো হাতে করে দিয়ে দিলাম নুনটা, একটু লবণ দেবো। আর যেহেতু পরোটা করবো সেজন্য, নাহলে এমনিতে রুটিতে নুন দিই না প্রত্যেকদিন। তো নুন হলুদ দিয়ে এখন বেগুনটা আর ফুলকপিটা হবে ভাজা। এই দেখো ল্যাজ বেরিয়ে গেল কেন, এর বাবা।
হুম, আর আলু সেদ্ধ হয়ে গেছে, দেখি আলু খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। হুম, ঠান্ডা হোক, তারপর খোসা ছাড়িয়ে নেবো। তো চলো আমি এখন মুড়িটা খেয়ে নিই।
এখন বাজে রাত্রি দশটা। বুবলার বাবার আর মায়ের খাওয়া হয়ে গেছে। আমি এখন বুবলাকে দিয়ে দিচ্ছি আর আমান পেরে নিচ্ছি। আর বুবলা সন্ধ্যা থেকে একটু ঘুমিয়ে গেছিলো টিউশন থেকে এসে, কারণ ওর শরীরটা ভালো নেই, একটু গাটাও গরম হয়েছে, তো খাবো না খাবো না করছে। কিন্তু বললাম না, একটু না খেলে আবার কেমন করে বা হবে, আর ওষুধ কিভাবে দেবো খালি পেটে, তো সেই জন্য বেড়ে নিচ্ছি। আর তোমার আমিও এখন খেয়ে নেবো। আর সত্যি কথা বলতে টায়ার্ড লাগছে আমাকেও খুব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। রাত্রের ডিনার গরম গরম পরোটা আর ফুলকপি আলুর তরকারি আর নলেন গুড়ের রসগোল্লা, এটা দিয়েই শেষ করলাম আজকে। সবাই ভালো থেকো, ভিডিওটা অবশ্যই সবার সাথে শেয়ার করো। টাটা।